মাছ চাষ শুরু করার পূর্বে পুকুরে যে সমস্ত ক্ষতিকারক প্রাণী যেমন নানা ধরনের মাছ, পোকামাকড়, সাপ, ব্যাঙ, জলজ আগাছা, পুকুরের তলদেশের আবর্জনা, নানা প্রকার বিষাক্ত গ্যাস, রোগ জীবাণু সেগুলো অপসারণ করে পারিপার্শ্বিক অবস্থার উন্নয়ন করতে হবে। চুন দিয়ে মাটি শোধন ও সার প্রয়োগ করে মাটির উর্বরা শক্তি বাড়াতে হবে। জৈব সার হিসেবে একর প্রতি ১,০০০ কেজি গোবর সারা পুকুরে ছিটিয়ে দিতে হবে। গোবর না পাওয়া গেলে একর প্রতি ১০ কেজি ইউরিয়া ও ৫ কেজি টিএসপি একত্রে পানিতে মিশিয়ে সমস্ত পুকুরে ছিটিয়ে দিতে হবে। ২ মাস অন্তর অন্তর সুযোগ থাকলে পুকুরের পানি পরিবর্তন করতে হবে। ঘের এবং প্লাবন ভূমিতে মৎস্য চাষের ক্ষেত্রে চারদিকের পাড় উন্নত এবং মজবুত হওয়া প্রয়োজন। অতিবর্ষণে পাড় যাতে ভেঙে যেতে না পারে অথবা প্লাবিত হতে না পারে। এরপরও উঁচু ভূমিতে সংরক্ষিত পুকুর থাকা ভালো। বন্যা বা অন্য কোনো কারণে চাষের ক্ষেত্র থেকে মাছ তুলে এনে এসব সংরক্ষিত পুকুরে রাখা যায়।
রাক্ষুসে শোল, গজার, আইড়, বোয়াল, টাকি, ফলুই, মেনি, পুঁটি, চেলা, মলা, চাপিলা, দাঁড়কিনা, চাঁদা সম্পূর্ণ বাজে মাছ অপসারণ করতে হবে। প্রয়োজনে রটেনন প্রয়োগ করা যায় একর প্রতি ২ কেজি হারে। পুকুরে একর প্রতি ২,০০০ থেকে ২,৫০০ মাছ ছাড়া ভালো, তবে পুকুরে ৮ থেকে ১০,০০০ মাছও ছাড়া যায়। মাছ এলোমেলো চলাফেরা করে না, সব সময় দলনেতাকে অনুসরণ করে চলে। সেক্ষেত্রে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে নিয়মমাফিক খাবার দিতে হবে, তাহলে ফলন ভালো পাবেন।
খাদ্য সরবরাহ। পোনা পুকুরে ছাড়ার একদিন পর থেকে চালের কুড়া আর খৈল অথবা ফিশ ফিড প্রয়োগ করতে হবে। প্রথম ১০ দিন মজুতকৃত পোনার ওজনের ৫ গুণ, দ্বিতীয় ১০ দিন মজুতকৃত পোনার ওজনের ১০ গুণ, তৃতীয় ১০ দিন মজুতকৃত পোনার ওজনের ১৫ গুণ, চতুর্থ ১০ দিন মজুতকৃত পোনার ওজনের ২০ গুণ, পঞ্চম ১০ দিন মজুতকৃত পোনার ওজনের ২৫ গুণ, ষষ্ঠ ১০ দিন মজুতকৃত পোনার ওজনের ৩০ গুণ।
পানির গুণাগুণ রক্ষণাবেক্ষণের জন্য আমি হয়তো খাবার দিচ্ছি, খাবার দিয়ে মাছ চাষ করছি, খুব বেশি পরিমাণ প্লাঙ্কটন হয়ে যাচ্ছে, যেটা মাছ খেয়ে শেষ করতে পারছে না বা মাছের পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছে। সেই ক্ষেত্রে আমি খাবার দেওয়াটাকে বন্ধ করব, কারণ আমার পরিবেশ আগে ঠিক রাখতে হবে, তারপর খাবার। আমি হয়তো একদিন দুই দিন খাবার দিয়ে বন্ধ করলে যদি পরিবেশ ঠিক হয়ে যায় সেটা একটা হতে পারে, অথবা আমি যদি ওভার ব্লুম, খুব বেশি পরিমাণে প্লাঙ্কটন হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমি চুন প্রয়োগ করতে পারি। চুন দেওয়ার ফলে প্লাঙ্কটনগুলি সব নিচে তলানি হিসেবে জমে যাবে এবং আমি আবার ফার্টিলাইজার বা সার প্রয়োগ করে আবার নতুনভাবে শুরু করতে পারবো বা খাবার প্রয়োগটা শুরু করব।
উল্লেখিত হারে প্রয়োজনীয় খাবারের অর্ধেক সকালে এবং অর্ধেক বিকালে পুকুরে ছিটিয়ে দিতে হবে। প্রতিদিন একই সময় খাবার দিতে হবে, সময় পরিবর্তন করা যাবে না। প্রতিদিন পুকুরের একটি নির্দিষ্ট জায়গা শনাক্ত করে সেখানে খাবার দিতে হবে। পরের দিন জায়গার পাশে, তার পরদিন সেই জায়গার পাশে, এভাবে প্রতিদিন খাবার দিতে হবে। সারা পুকুর ঘুরে খাবার দিতে হবে। এতে মাছ খাবার পাবে ভালো এবং পুকুরের তলদেশেও মাছের প্রাকৃতিক খাবার তৈরি হবে।
পুকুর বা ঘের ব্যবস্থাপনা। পুকুর বা ঘের আয়তাকার হবে, ৮ থেকে ১০ ঘণ্টা দৈনিক সূর্যালোক পাবে, তলায় কাদার পরিমাণ ৬ ইঞ্চির কম হবে। পুকুর বা ঘের কাটার সময় বর্ষা মৌসুমে পানির লেভেল কতটা উঁচু হয় সে হিসেবে পাড় উঁচু করতে হবে। মজা পুকুর বা শ্যাওলা কচুরি পানাযুক্ত পুকুর হলে এগুলি পরিষ্কার করে পানি বিশুদ্ধ করতে হবে। পানি বিশুদ্ধ করতে চুন বা অন্যান্য রাসায়নিক পদার্থ ব্যবহারে স্থানীয় মৎস্য কর্মকর্তার পরামর্শ নিতে হবে। মাটির পাত্র বা ড্রামে চুন ভেজাতে হবে। চুন ফুটে ঠান্ডা হয়ে গেলে চুনসহ পানি সমস্ত পুকুরে ছিটিয়ে দিতে হবে প্রতি শতাংশে ১ কেজি হারে। কমপক্ষে ১৫ দিন অন্তর পানি পরীক্ষা করতে হবে।
চাষের পুকুরে অন্য মাছ খেকো বা রাক্ষসে মাছ থাকতে পারবে না। মনোসেক্স তেলাপিয়া অথবা হাইব্রিড জাতের মাছ পৃথকভাবে চাষ করা ভালো। মাছের ওজন বা সাইজ অনুসারে খাবার দিতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন খাবার বেশি না দেয়া হয়। খাবার বেশি হলে পানি নষ্ট হবে। কয়েকদিন পরপর মাছের গ্রোথ পর্যবেক্ষণ করতে হবে। তুলনামূলকভাবে বড় মাছ বাছাই করে পর্যায়ক্রমে আলাদা পুকুরে ছাড়তে হবে। একই পুকুরে একই সাইজের মাছ থাকা ভালো।